এই মুহূর্তে আন্তর্জাতিক অপরাধ Tribunal এ আছেন সহকর্মী আফজাল হোসেন, সরাসরি যাচ্ছে তার কাছে। আফজাল,
জুলাই আগস্টের হত্যাযজ্ঞের মামলায় বিশেষ করে কুষ্টিয়ায় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল এমন অভিযোগে Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক Mahbubul Alam Hanif সহ চারজনের বিচার শুরুর আদেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ Tribunal ২। একই সঙ্গে তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। Mahbubul Alam Hanif ছাড়াও বাকি তিনজন আসামি হচ্ছেন জেলা Awami League এর সভাপতি, সেক্রেটারি এবং একজন উপজেলা পরিষদের চেয়ারম্যান রয়েছেন এবং তারা যেহেতু পলাতক রয়েছেন তাদেরকে গ্রেফতার জন্য আবারও নির্দেশ দিয়েছেন। এর আগেও একবার তাদেরকে গ্রেফতারের নির্দেশ দেওয়া হয়েছিল এবং তাদেরকে হাজির হতে পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়া হয়েছিল। এবার যদি তারা Tribunal এর সামনে হাজির না হন তাহলে তাদের পক্ষে রাষ্ট্রনিযুক্ত বা Tribunal একজন আইনজীবী নিয়োগ দিয়ে দেবেন এবং এরপরে এই মামলায় সাক্ষ্য গ্রহণ শুরু হবে। সবশেষ আরেকটি খবর রয়েছে, সেটি হচ্ছে যে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর বিরুদ্ধেও জুলাই আগস্টে কুষ্টিয়ায় মানবতা বিরোধী অপরাধের মামলার বিচার শুরুর আদেশ দিয়েছেন এবং তার বিরুদ্ধে যেহেতু তিনি আজকে Tribunal এর কাঠগড়ায় উপস্থিত ছিলেন এবং এই মামলার পরবর্তী তারিখ আমরা হয়তো আর কিছুক্ষণের মধ্যে জানতে পারবো। এবং এখন যেটি হচ্ছে যে অভিযোগ গঠনের পরে এই মামলার সাক্ষ্য গ্রহণ শুরু হবে এবং সাক্ষ্য গ্রহণ শুরুর পরে শেষের পরে এই মামলার যুক্তিতর্ক উপস্থাপন হবে এবং এই মামলাগুলো ধীরে ধীরে রায়ের দিকে চলে যাবে। আর আন্তর্জাতিক অপরাধ Tribunal এ আজকে চাংখারপুলে ৬ জনকে হত্যা মামলার সাক্ষ্য গ্রহণের দিন ধার্য রয়েছে। এর মধ্যে সাক্ষ্য গ্রহণ শুরু হয়েছে এবং আজকে এই মামলায় ২১তম সাক্ষী Tribunal এ এসে সাক্ষ্য দিচ্ছেন। অর্থাৎ প্রসিকিউশন বলছে যে আর কয়েকজনের সাক্ষ্য নেয়ার পরেই চাংখারপুলের এই হত্যা মামলার সাক্ষ্য গ্রহণ সমাপ্ত ঘোষণা করা হবে এবং এরপরে যুক্তিতর্ক উপস্থাপন করা হবে এবং যুক্তিতর্ক উপস্থাপনের পরে এই মামলাটিও রায়ের জন্য যাবে। অর্থাৎ আমরা যদি বলতে পারি যে ডিসেম্বরের মধ্যেই জুলাই আগস্টের হত্যাযজ্ঞের অন্তত ৪টি মামলার রায় আসবে, এমনটাই কিন্তু প্রসিকিউশনের তরফ থেকে প্রত্যাশা করছে। আর শেখ হাসিনার মামলায় ১৩ নভেম্বর দিন ধার্য রয়েছে। ওই দিন Tribunal জানাবেন যে শেখ হাসিনার মামলার আসলে রায় তারা কবে দিচ্ছেন এবং যেটি প্রসিকিউশন বলছে বা প্রসিকিউশন মনে করে হয়তো ১৩ নভেম্বর তারা দিন ধার্য করবেন। খুবই সংক্ষিপ্ত একটি তারিখ দিয়েই এই মামলার রায় ঘোষণা করবেন আন্তর্জাতিক অপরাধ Tribunal ১ এবং এর মধ্যে রায় প্রস্তুতির যে কাজ সেই কাজটি চলছে। এই ছিল আন্তর্জাতিক অপরাধ Tribunal থেকে আমার কাছে সবশেষ খবর।
সরাসরি যুক্ত ছিলাম আন্তর্জাতিক অপরাধ Tribunal এ।